খুঁজলেই স্যারের পাচ্ছি। এটা আসলে আমরা গর্বিত, আমরা ছাত্র হিসাবে ওনাদের কাছে আসলে ঋণী। আমরা চাই স্যাররা আমাদের প্রতি যে ভালোবাসাটুকু এবং স্নেহটুকু দিয়ে যাচ্ছেন সেটা অব্যাহত থাকুক। আমরা আমাদের ছাত্র বান্ধব যত কর্মসূচি আছে সেগুলো নিয়ে হাজির হব ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আয়োজনটি সুষ্ঠু এবং সম্পূর্ণ করার জন্য সবার প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আজকে ছাত্রদল ঢাকা কলেজ ছাত্রদল কর্তৃক আয়োজিত এই রক্তদান কর্মসূচি সম্মানিত আহ্বায়ক, ছাত্রদলের সকল পর্যায়ের নেতা কর্মীবৃন্দ এবং সাধারণ ছাত্র, আসসালামু আলাইকুম। আসলে আমরা যেটা বলি যে ছাত্র রাজনীতির গুণগত পরিবর্তন দরকার, আমাদের সেই পরিবর্তনের ধারা সূচিত হয়েছে। আজকে তারই একটি অব্যাহত কর্মসূচি যে আমরা এই ছাত্র রাজনীতির গুণগত পরিবর্তন, রক্তদান কর্মসূচি তার মধ্যে অন্যতম একটা কাজ, তো সেটি ছাত্রদল করেছে। এটা আমি অত্যন্ত গর্বিত, আনন্দিত যে ছাত্রদল এইরকম কি বলবো মানব জীবন বাঁচানোর জন্য নিজের রক্ত দিয়ে এই কর্মসূচি পালন করবে। তো সেখানে।
ঢাকা কলেজ ছাত্রদল কর্তৃক আয়োজিত স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির অনুষ্ঠানের উপস্থিত আমাদের সম্মানিত অধ্যক্ষ, ঢাকা কলেজের principal professor A K M Ilias sir উপস্থিত আছে, ছাত্রদলের আহ্বায়ক এবং সদস্য সচিব সহ অন্যান্য আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ সহ কর্মীবৃন্দ। আসলে এই কার্যক্রমটা, কেননা নিজের রক্ত দেওয়া এটা একটা বিশাল কি বলে মানবিকতার কাজ। সেটা তোমরা এরকম একটা কাজ হাতে নিয়েছো ঢাকা কলেজ ছাত্রদল, রাজপথের লড়াকু সৈনিক যে ছাত্রদল কর্মীরা, তারা তোমরা এই পদক্ষেপটা নিয়েছো, এটা অবশ্যই একটা প্রশংসার দাবিদার। এবং আমি মনে করি এটা ঢাকা কলেজের জন্য একটা মাইল ফলক। কেননা বিগত দিনগুলোতে যে যে অনাচার নির্যাতন ছিল, তারা তারা রক্ত নিত, তোমরা মানুষকে স্বেচ্ছায় দিচ্ছ। এটাই হলো ব্যতিক্রম ছাত্রদল আর ছাত্রলীগের মধ্যে। যে নিষিদ্ধ নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ, সেই ছাত্রলীগ মানুষকে রাস্তায়, পথে ঘাটে সব জায়গায় তাদের তাদের যে ধারালো অস্ত্র অস্ত্র দিয়ে মানুষের রক্তকে নিত, ছিনিয়ে নিত। আর তোমরা ছাত্রদল যারা স্বেচ্ছায় রক্তদান করতে এসেছো, কাজেই তোমরা অবশ্যই বা তোমাদেরকে তোমাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং এটা ধরে রাখতে হবে, কেননা একের রক্ত অন্যের জীবন, রক্তই হোক আত্মার বাঁধন, যেটা বাঁধনের স্লোগান। তো আসলে একজনকে রক্ত দেওয়া এটা কিন্তু একটা বিশাল জিনিস। সবাই রক্ত দিতে পারে না, অনেকে রক্ত দিতে গিয়ে নিজেই ঘুরে ফিরে যায়, এরকম অনেক রেকর্ড আছে। আমি যেহেতু রোভার স্কাউট করি করি পাঠাইছি রক্ত দিতে, পরে চলে আসে, কি হয়েছে? কয় স্যার আমার তো রক্ত নেয় না। কিরে রক্ত নেয় না, তার ঘটনা কি? আঠারো বছর উপরে হইলে একজন কিন্তু প্রতি চার মাস অন্তর অন্তর রক্ত দিতে পারে, তো তার রক্ত নেয় না, খুঁজে দেখলাম স্যার হ্যাঁ তো রক্ত দেওয়ার আগে ঘুরে ফিরে গেছে, এখন ডাক্তাররা তার রক্ত নেয় না। তো কাজেই এটা একটা রক্ত দেওয়া, রক্ত এমন একটা জিনিস যে এটা চার মাসের মধ্যে তুমি এখন এক ব্যাগ রক্ত দিলা, এখানে ডাক্তার যারা আছে তারা হয়তো জানে যে চার মাস পর আবার রক্তটা সেটা হয়ে যাবে। আর তুমি দেওয়ার পর শুধু একটা জুস বা একটু পানি খেলে আবার তুমি আগের মতো ফিট। তো সেক্ষেত্রে আমি এই কমিটির কি বলে আহ্বায়ক পিয়াল এবং সদস্য সচিব সহ অন্য যারা আছে সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে আসলে তোমরা এত সুন্দর একটা পদক্ষেপ হাতে নিয়েছো। তো সেই সাথে আমি যারা কর্মী বাহিনী তোমরা সবাই রক্ত দিও। একটু কর্মীরা কজন আছে মিলাদ, তুমি কর্মীদের তালিকা দিবা।
স্যার তিরিশ জন দিবে।
হ্যাঁ তিরিশ জন তালিকা দিবা, স্যারের কাছে তালিকা থাকবে যে ছাত্র দলের এই তিরিশ জন কর্মী মোবাইল নাম্বার সহ চার মাস পর আবার দিতে হবে। ইয়াং যারা দিবা, আমি পাঁচবার দিছি রক্ত, তো সেক্ষেত্রে রক্ত দেওয়া কোনো বিষয় না। তোমাদের মতো রাজপথে দিতে পারি নাই, কিন্তু এমনি স্বেচ্ছায় দিছি।
মাত্র পাঁচবার স্যার।
মিল্লাত বলে পাঁচবার। আচ্ছা ঠিক আছে, এখন আর নিবে না, এখন নিবে না, এখন বয়সে পঞ্চাশ ফিফটি আপ হইলে অনেক সময় নিতে চায় না। যাই হোক সবাই দিবে, সব কর্মীরা। তিরিশ জন কেন, তোমার ঢাকা কলেজে কর্মী আছে মিনিমাম তিরিশ হাজার, তুমি এখন তিনজন তিরিশ জন দিয়ে কেমন হবে?
না, ওনারা ওনারা তিরিশ জনই নেবে।
আচ্ছা তো আরো হ্যাঁ পঞ্চাশ জন টার্গেট।
পঞ্চাশ জন টার্গেট
তো ঠিক আছে, তোমরা ভালো থাকবে এই আশীর্বাদ ব্যক্ত করে আবার তো ইমান তো অবশ্যই দেবে, ইমানের শরীর
স্যার, ইমন দিব কিন্তু বলছি।
চাঁদপুরের পক্ষ থেকে স্যার একজনে দিতে পারে।
ওর থেকে দুই ব্যাগ এখন এক্ষুনি দুই ব্যাগ নেওয়া যাবে, কোনো কিছু হবে না। ধন্যবাদ সবাইকে।
যখন।
আচ্ছা আচ্ছা, ওই পাশে যাও।